আগামীকাল থেকে আগরতলা আইজিএম হাসপাতালে কর্মরত সিকিউরিটি গার্ডদের ভবিষ্যৎ অন্ধকারে। আগামীকাল থেকে sis সিকিউরিটি গার্ডে কর্মরত কর্মীদেরকে না আসার জন্য বলে দেওয়া হয়, কারণ সিকিউরিটি গার্ডরা টেন্ডারের মাধ্যমে আইজিএম হাসপাতালে কর্মরত ছিলেন দীর্ঘ বছর যাবৎ। টেন্ডারের মেয়াদ ফুরিয়ে যাওয়ার নতুন করে টেন্ডার প্রাপকদের এই দায়িত্ব দিয়ে দেওয়া হয়, যার ফলে বর্তমানে আইজিএম এ কর্মরত সিকিউরিটি গার্ডরা অনিশ্চয়তায় ভুগছেন। এ নিয়ে সিকিউরিটি কর্মীরা আইজিএম হাসপাতালে সুপারিনটেন্ডেন্টের সাথে সাক্ষাৎ করে কথা বলেন, অনুরোধ করলেন যে বিষয়টি দেখার জন্য, এবং উনিও আশ্বাস দিলেন যে এই বিষয়টি উনি দেখছেন বলে।
প্রথমে আমি আপনাকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। প্রথম কথা, শুধু সিকিউরিটি না, সিকিউরিটি, লিফট, তারপরে জেনারেটর, সব কিছুরই একটা অ্যানুয়াল টেন্ডার হয়। সেম সেমভাবে সিকিউরিটি টেন্ডার হয়েছে। এই টেন্ডার হয়েছে through GeM, through GeM tender. This is not at all e tender. This tender has been done through GeM এবং জেম যাকে সিলেক্ট সিলেক্ট করেছে, অ্যাকর্ডিং টু জেম আমরা ওই এজেন্সিকে ওয়ার্ক অর্ডার দিয়েছি, যেটা নর্মাল প্রসেস, যেটা official process, totally official decorum মেনে, অফিসিয়াল প্রোটোকল মেনে সব কিছু করা করা হয়েছে, ঠিক আছে? এখন জেম থ্রুতে যে যেই এজেন্সি টেন্ডার পেয়েছে, ওনাদেরকে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে for the benefit of the hospital, for the security point of the hospital, for the benefit of the patient also. যেহেতু এটা একটা hospital, এটা কোনো প্রাইভেট কনসার্ন না। তো যেই কোম্পানি, যে এজেন্সি দাদা, যে এজেন্সি পেয়েছে, ওই এজেন্সি ইচ্ছা করলে আমাদের সঙ্গে কথা বলতে পারে, হায়ার সঙ্গে কথা বলতে পারে। এই হলো মূল বক্তব্য, ঠিক আছে?
তো আগামীকাল থেকে এরা কি আসতে পারবে না পারবে, এটা তো বিষয়টা।
এটা এই এজেন্সিকে যে চিঠি দেওয়া হয়েছে, ওই চিঠির মোতাবেক অফিসিয়াল ডেকোরাম মেনে কাজ চলবে আর কি, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে।
আমরা গত ছয় তারিখ একটা কাগজ পেয়েছি। গত ছয় তারিখ আমরা একটা কাগজ পেয়েছি যে বারো তারিখ থেকে আমাদের কাজ আইজিএমে শেষ, ডিসকন্টিনিউশন লেটার আমাদের ধরিয়ে দিয়েছে। কিন্তু সিস্টেম অনুসারে যে একজন কর্মচারীদের এক মাস আগে তাকে নোটিশ দিতে লাগে, কিন্তু তারা আমাদেরকে ওই ওইসব কোনো নোটিশ দেয় না। ছয় তারিখ একটা কাগজ ধরাই দিচ্ছে, বারো তারিখ থেকে আমাদের কাজ বন্ধ। তো এইটার এই ব্যাপারটা নিয়ে আমরা এখন আইছি আর আর এম এস স্যারের সঙ্গে একটু কথা বলার জন্য, দেখি এম এস স্যার কি আমাদেরকে ইয়ে করে।
আহ, তোমাদের কোম্পানির লোক জানে কি বিষয়টা?
কোম্পানির তরফ থেকেও আলোচনা চলছে, দেখি আমরা আমরা তরফ থেকে আমরা যেহেতু আগামীকালকে থেকে আমাদের কাজ শেষ, তো আমাদেরকে তো আগে এই জিনিসটা আগে করতো, যে এক মাস অন্তত আমাদেরকে চান্স দিত।
আমরা কোন সিকিউরিটি?
আমরা sis sis কোম্পানি একশো জন আছে আইজিএম টোটাল।
কতজন আছে? কতজন আছে টোটাল? কত বছর ধরে করতেছে
আমরা দুই হাজার সতেরো থেকে sis কোম্পানি আইজিএমে কাজ করছি।
এখন অবধি? কি কারণে হঠাৎ মানে কইছে আইতো না?
এটা টেন্ডারের মাধ্যমে হয়েছে, ঠিক আছে, আমরা মানছি টেন্ডারে হয়েছে, অন্য কোম্পানি টেন্ডার পাইছে, কিন্তু একটা নন ব্র্যান্ডেড কোম্পানিরে না দিয়ে একটা মানে একটা ব্র্যান্ডেড কোম্পানির না দিয়ে একটা নন ব্র্যান্ডেড কোম্পানিরে মানে জ্যাম ওইটা ইয়া করছে, তারা প্রসেসিংয়ে এটা দেওয়া হয়েছে। আমরা চাই, আমরা আট বছর ধরে যেহেতু কাজ করছি, আমরা তো রেপুটেশন ভালো, তো আমাদেরকে কেন সেম রেটে আমরা টেন্ডার জমা হয়েছে, তারা যে রেট দিয়েছে আমরাও সেম রেট দিছি, আমাদেরকে না দিয়ে একটা নন ব্র্যান্ডেড কোম্পানির কি করে দিল, যার রেপুটেশন আগরতলা খুব খারাপ, এটা খারাপ রেপুটেশন কোম্পানির এই কাজটা দেওয়া দিয়ে দিতেছে আমা আমাদেরকে না দিয়ে। এরপরে দেবো এরপরে দেবো আমাদের সাথে এটা এক অন্তত এক মাস আগে আমাদেরকে নোটিশ দিল, ছয় তারিখ আমাদেরকে নোটিশ দেওয়া বললো বারো তারিখ থেকে কাজ আমাদের বন্ধ। এটা একটা অমা একটা অমানবিক কাজ, এটা আমাদের প্রতি একটা অমানবিক কাজ হচ্ছে আর কি। এই ব্যাপারটা নিয়ে আমরা এখন এম এস স্যারের সঙ্গে কথা বলবো, দেখি এম এস স্যার আমাদের কি বলে।
যে ব্র্যান্ডারে দিছে, মানে কোন কোম্পানিরে দিছে এখন?
এখন শুনছি ভিজুয়াল সিকিউরাস নামে একটা কোম্পানি দিছে, যেটাকে জীবিত থেকে বাইর করে দেওয়া হয়েছে, এরকম একটা কোম্পানিতে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রতন চন্দ্র দাস।
Bureau report, News Democratic Voice Tripura.